এইরকম মজবুত হবে চুল আর হেয়ার গ্রোথ হবে ফার্স্ট। এই black seed hair spray toner ভীষণ পরিচিত একটি জিনিস যা চুলকে শক্তিশালী করবে, এমন একটা DIY। And before starting the video, আমি Dipika, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much and stay healthy, be positive. তোমাদের সাথে বেশ এখনো পর্যন্ত অনেকগুলো কিন্তু হেয়ার রেমেডি শেয়ার করেছি। তাহলে এর মধ্যে পাওয়ারফুল কোনটা? ওটাই সবচেয়ে পাওয়ারফুল, যেটা তোমার মধ্যে কাজ করবে, তোমার হেয়ারে কাজ করবে।
আপাতত আমরা ট্রেন থেকে নামলাম, এখন শিয়ালদা স্টেশনে আছি। স্টেশনের বাইরে থেকে আমরা বাস ধরে ডিরেক্ট চলে যাব মল্লিকঘাট ফুলের বাজারে।
আমাদের প্রত্যেকের বডি, স্ক্যাল্প, চুলের ধরন ডিফারেন্ট টাইপের হয়। কোনো কোনো রেমেডি একবারে দারুণ রেজাল্ট দেয়, আর কোনো কোনো রেমেডি ধীরে ধীরে কাজ করে। সেটা তোমার লাইফস্টাইল, হরমোনাল ইমব্যালেন্সে অনেক কিছুর ওপর কিন্তু ডিপেন্ড করে। আজকে তোমাদের সাথে এমন একটা ডিআইওয়াই শেয়ার করব যেটা চুলকে মজবুত, হেয়ার গ্রোথ ফাস্ট হবে, চুলকে শক্তিশালী করবে, হেয়ার রুটকে মজবুত করবে এবং চুলকে শাইনি করবে, চুলের মারাত্মক ভলিউম আনবে। ঘরে থাকা তিনটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাতে হবে। Black hair spray, black seed, যেটাকে আমরা বাংলাতে বলি কালো জিরে, রান্নাতে প্রচুর ব্যবহার করি। আমাদের রান্নাঘরের বিভিন্ন খাবারে কিন্তু এই কালো জিরের অনেক ব্যবহার আছে। আজকের বলে নয়, বহু কাল আগে থেকে, বহু যুগ থেকে এই কালো জিরের ব্যবহার কিন্তু চলে আসছে।
আপাতত আমরা ট্রেন থেকে নামলাম, এখন শিয়ালদা স্টেশনে আছি।
আর যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করছো, এখনই সাবস্ক্রাইব করে নাও।
স্টেশনের বাইরে থেকে আমরা বাস ধরে ডিরেক্ট চলে যাব মল্লিকঘাট ফুলের বাজারে।
এখানে health, beauty, fitness, hair care, skin কেয়ারের দারুণ দারুণ ভিডিও দেখতে পাবে। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে নাও, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ তোমাদের সাথে যে ডিআইওয়াই টোনারটা শেয়ার করব ভীষণ স্ট্রং একটা রেমেডি। এখানে লাগছে তিনটে জিনিস, সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো কালো জিরে। কোনো একটা জিনিস কিন্তু স্কিপ করা বা বাদ দেওয়া যাবে না। আমি এখানে 2 চামচ কালো জিরে নিয়েছি, 1 চামচ মেথি আর অল্প ড্রাই করা আমার কাছে কারি পাতা ছিল সেটা নিয়েছি। তোমাদের কাছে কাঁচা কারি পাতা থাকলে সেটা দেবে, কোনো সমস্যা নেই। জলের পরিমাণটা তোমরা দেখে নাও। এখানে আমি 1 কাপ পরিমাণে জল নিয়েছি আর সেটা গরম করতে বসিয়ে দিয়েছি।
আপাতত আমরা ট্রেন থেকে নামলাম, এখন শিয়ালদা স্টেশনে আছি।
তার মধ্যে হালকা করে সমস্তটা আমি ওই কুটে নিয়েছি, মানে হালকা জাস্ট ডাস্ট করে নিয়েছি কালো জিরেটা ও মেথিটা, কারি পাতাটাও।
স্টেশনের বাইরে থেকে আমরা বাস ধরে ডিরেক্ট চলে যাব মল্লিকঘাট ফুলের বাজারে।
প্রতিটা ইনগ্রিডিয়েন্টস হালকা করে ভেঙে নিয়েছি, দেন দিয়ে দিলাম। এবার এই জলটা ফুটে ফুটে যতক্ষণ লাগুক, 5 মিনিট লাগুক, 8 মিনিট বা 10 মিনিট, যখনই অর্ধেক হয়ে আসবে ঠিক সেই সময় কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। ওভেনটা বন্ধ করে রাখলাম। এবার এটা কিছু সময় ঠান্ডা হতে দিতে হবে, দেন এটা ছেঁকে নেব। এখন আমি ছেঁকে নিচ্ছি আর এটা চিপে চিপে ছেঁকে নিচ্ছি, কারণ এর ভেতরে যেগুলো মানে এক্সট্রা জল থাকবে সেগুলো এইভাবে স্পুনের সাহায্যে চিপে চিপে ছেঁকে নিচ্ছি। দেন পুরো ঠান্ডা হয়ে গেছে, একটা স্প্রে বোতলের মধ্যে এই টোনারটা ভরে নিচ্ছি। এইভাবে তোমরা একটু বেশি বানিয়ে ফ্রিজে 7 দিন রেখে দিতে পারো। দেন উইকলি 3 দিন করে ব্যবহার করলে, মানে যখন ব্যবহার করবে তখন ফ্রিজ থেকে বার করবে, এরম ভাবে ঝাঁকিয়ে চুলে স্প্রে করবে।
আপাতত আমরা ট্রেন থেকে নামলাম, এখন শিয়ালদা স্টেশনে আছি। স্টেশনের বাইরে থেকে আমরা বাস ধরে ডিরেক্ট চলে যাব মল্লিকঘাট ফুলের বাজারে।
দেখো আমি দেখাচ্ছি কিভাবে চুলে স্প্রে করছি। দেন এটা কিন্তু রাত্রেবেলা, বিকালবেলা এরকম সারা রাত রেখে পরের দিন শ্যাম্পু করে নিতে পারো বা হেয়ার ওয়াশ করে নিতে পারো। নর্মাল জল দিয়ে শ্যাম্পু করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
দেখতে পাচ্ছ আমি চুলটাতে খুব ভালো করে অ্যাপ্লাই করেছি, আর অ্যাপ্লাই করার পরে অবশ্যই করে চুলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি চুলটা এখানে আঁচড়ে নিচ্ছি, দেন চুলটা আঁচড়ে শুকিয়ে নেব ভালো করে। তোমরা যদি সঠিক প্রসেস মেনটেন করে আর একটাও ইনগ্রেডিয়েন্টস বাদ না দিয়ে আর ঠিকঠাক ভাবে যদি 14 থেকে 21 দিন ব্যবহার করো, তার মধ্যে দেখবে দারুণ একটা রেজাল্ট পাচ্ছ। এর মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে আমাদের প্রত্যেকের চুলের জন্য খুব ইউজফুল।
আপাতত আমরা ট্রেন থেকে নামলাম, এখন শিয়ালদা স্টেশনে আছি।
ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর কতটা তোমরা হেল্প হলে অ্যাপ্লাই করে কতটা রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
স্টেশনের বাইরে থেকে আমরা বাস ধরে ডিরেক্ট চলে যাব মল্লিকঘাট ফুলের বাজারে।
এই ভিডিওতে বা অন্য কোনো ভিডিও নিচে অবশ্যই জানিও, তোমাদের মতামত জানার অপেক্ষায় থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে। Thanks for watching.